আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, The Couple's Cookhouse পক্ষ থেকে আপনাকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি রেসিপিতে। আজকে আমি আপনাদের জন্য বানাবো চিকেন ফিঙ্গার। চিকেন ফিঙ্গার বানানোর জন্য আমি লম্বা লম্বা করে এরকম পিস পিস করে নিয়েছি চিকেনগুলো, হাড় ছাড়া। এখন এটা আমি মেরিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। প্রথমে দিয়ে নিব পরিমাণ মতো লবণ, এরপরে দিব শুকনা মরিচের গুঁড়ো, যার যেরকম প্রয়োজন সে সেরকম দিয়ে নেবেন। এরপরে দিব অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে নিব কালো গোলমরিচের গুঁড়ো। এবার দিব সয়া সস। যেহেতু সয়া সস দিচ্ছি সেহেতু লবণ যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন, সয়া সসে তো লবণ থাকেই। এখন এটা ভালো মতো মাখিয়ে নিব। আমি খানিকটা মাখিয়ে নিয়েছি। এখন এখানে দিব অল্প পরিমাণ আদা বাটা এবং অল্প পরিমাণ রসুন বাটা। ভালো করে আরেকবার মাখিয়ে নিব। ভালোভাবে মশলাগুলো মেখে নিয়েছি। এখন এটা ম্যারিনেট করার জন্য তিরিশ মিনিটের মতো আমি রেখে দিব। বন্ধুরা, এখন আমি এখানে কোটিং করা কোটিং করার জন্য খানিকটা আটা নিয়ে নিচ্ছি। আপনারা ময়দা দিয়েও করতে পারেন। আমি আটা এবং ময়দা দুইটাই মিক্স করে নিব। কোটিংটা রেডি করার জন্য এখানে আমি হালকা পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব, অল্প কিছু ধনিয়ার গুঁড়া নিয়ে দিয়ে দিব এবং অল্প লবণ দিয়ে নিব। এখন এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। কোটিংটা আমার ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিব। আমি চিকেন ফিঙ্গারটা দুই কোট দিয়ে তারপরে ফ্রাই করব। বন্ধুরা দেখতে থাকুন।
বন্ধুরা, এখানে আমি কোটিং সব রেডি করে নিয়ে আসছি। একটি ডিম নিয়ে নিয়েছি। এখন আমি এটা এই ডিমটা একটু ফেটে নিব। ডিম ফেটানোর পরে একে একে আমার চিকেন ফিঙ্গারগুলো আমি কোটিং করে নিব। এখন আমি মেরিনেট করা চিকেন ফিঙ্গারগুলো একে একে কোটিং করে নিব। প্রথমে আটা ময়দার কোটিংয়ে এটা কোটিং করে নিব। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কোটিং করে নিব। এরপর এটা একটু ঝাড়া দিয়ে নিব। তারপর এটা আমি ডিমের একটা প্রলেপ দিয়ে নিব। এবার এটাকে ব্রেড ক্রাম্বসের একটা কোটিং করে নিব। ভালোভাবে কোটিং করার পরে কোটিংটা দেখতে, ফিঙ্গারটা দেখতে, চিকেন ফিঙ্গারটা ঠিক এরকম হবে। একে একে এভাবে আমরা সব চিকেনগুলো কোটিং করে নিব ভালোভাবে। এরকম হবে সব কোটিংগুলো। একে একে এখন আমি বাকিগুলোও করে নিব। ফ্রেন্ডস, আমাদের চিকেন ফিঙ্গারগুলো কোটিং করা হয়ে গেছে। ভালো মতো কোটিং করে আমরা এগুলোকে ঝেড়ে এভাবে রেখে দিয়েছি। এখন এটা আমরা এই গরম গরম তেলে ভেজে নিব। দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা বাসায় এভাবে করে নিতে পারেন। আর এভাবে কোটিং করার পরে আপনারা এটা ফ্রিজে রেখেও খেতে পারেন। যখন মনে মনে হবে দরকার হবে তখন আপনারা ভেজে খেতে পারবেন। এটা আপনারা জিপ ব্যাগে করে রেখে দিতে পারবেন তিন মাস পর্যন্ত। এখন আমি আজকে এটা ফ্রোজেন করব না, আমি নগদ নগদ ভেজে নিব সাথে সাথেই। দেখতে থাকুন ভিডিওটা। প্রথমে কড়াই নিয়ে নিয়েছি। এখন এখানে আমি তেল ঢেলে দিব। তেলটা মিডিয়াম গরম হলেই আমি একে একে সব ছেড়ে দিব। এখন আমি এক এক করে চিকেন ফিঙ্গারগুলো ছেড়ে দিব গরম তেলে।
যেহেতু এগুলো চিকেন ফিঙ্গার তৈরি করেছি আমি, চিকন চিকন লম্বা লম্বা, সবগুলো একসাথে ভেজে নেওয়া যাবে, তাই আমি সবগুলো একসাথে ভেজে নিয়েছি নিচ্ছি। এখন আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি, মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিব। আমার ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। বেশিক্ষণ ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজলে আমার কোটিংটা পুরো পুড়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সব উঠিয়ে নিব। হালকা ব্রাউন কালার হলেই নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ব্রাউন কালার করতে গেলে পুড়ে যাবে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের চিকেন ফিঙ্গার। আপনারা ইফতারিতে এই আইটেমটি করতে পারেন, একদম সহজ রেসিপি আপনাদের আজকে দেখিয়ে দিলাম। ইফতারির জন্য এটা একটা পারফেক্ট সহজ রেসিপি, খেতেও খুবই মজাদার, দেখতেও অনেক সুন্দর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।